আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ৮ আনা থেকে সুন্দর সুন্দর কিন্তু চেইন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কিছু চেইন কালেকশন আসছে, প্রচুর চেইন আসছে গোল্ড কালার মানে রোডিয়াম কালার মধ্যে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। দেখাচ্ছি।
তো এখানে কিন্তু একদম আমাদের প্রচুর চেন আছে, আপনারা হচ্ছে যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিতে পারবেন। এই যে দেখুন এখানে কি সুন্দর সুন্দর, মানে রেগুলার ওয়্যার করার জন্য এক ভরির মধ্যে।
এই যে একটা দেখাচ্ছি এক বলের মধ্যে,
আচ্ছা, এটা মাত্র ৫ আনা।
এটা হচ্ছে 5 আনা আছে।
তারপরে দেখাবো হচ্ছে,
22 ক্যারেটের মধ্যে আছে।
আচ্ছা এটা হচ্ছে ২২ ক্যারেটের মধ্যে, এটা এক বলের মধ্যে আর কি, এটা ৫ আনা না,
না, এটা হচ্ছে 4.5 আনা, 4.5 আনা।
এটা হচ্ছে অনলি ৪.৫ আনা, 916। তো এখানে আমরা
প্যাঁচটা খুলে প্যাঁচটা আমার নতুন করে শুরু করে।
তো এরপরে দেখাচ্ছি এগুলো লংও অনেক সুন্দর সুন্দর লংগুলো কিন্তু প্রচুর হবে। এই একটা সুন্দর কালেকশন, এই যে দেখুন ১০.৫ আনা।
আচ্ছা, এটা হচ্ছে 10.5 আনা, 22 ক্যারেটের মধ্যে আছে।
আচ্ছা, তারপরে দেখাবো একটু কালার সহ আর কি, রোডিয়াম থাকবে।
এটা আরেকটা ডিজাইন একটু দেখাই, একটু রেডিয়ামের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে 13 আনা আছে, 13।
এটা হচ্ছে ১৩ আনা আমাদের।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি লকেট সিস্টেমে, এটা হচ্ছে 11 আনা।
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে অনলি ১১ আনা,
আরেকটা হচ্ছে মটর দানার মধ্যে 1 ভরি 7 আনা আছে, এটা 7 আনা।
ফুললি বল থাকবে। এটা হচ্ছে ১ ভরি ৭ আনা মাত্র,
সবগুলি 22 ক্যারেট 916 হলমার্ক করা আছে।
হলমার্ক করা থাকবে। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা,
আরেকটা বড় চেন দেখাচ্ছি, এটা হচ্ছে 10.5 আনা।
এটা হচ্ছে ১০.৫ আনা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 10.5 আনা আছে।
তারপরে এটা আরো সুন্দর, এটা হচ্ছে ১০.৫ আনা।
এখন দেখাবো একটু লাইট ওয়েটের মধ্যে অনেকে চায়,
তারপরে একটু লাইট ওয়েটের মধ্যে একটু 3D কালার শো আসছে,
6 আনা আছে।
এটা হচ্ছে ৬ আনা আমাদের। তারপরে এই একটা ৫ আনা।
এটা হচ্ছে 5 আনা।
তারপরে এটা আর একটা, এটাও হচ্ছে ৫ আনা।
আরেকটা চেন, এটাও 5 আনা, 5 আনা।
এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে ৫.৫ আনা।
আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5.5 আনা আছে। এছাড়াও আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের শোরুমে আসবেন।
আরও প্রচুর প্রচুর আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। নিউ সোনার তরী জুয়েলার্স, level 5 dock C, shop number হচ্ছে ৩২। আল্লাহ হাফেজ।